নমস্কার, স্বাগত জানাচ্ছি NE twenty four চ্যানেলে। আমি বর্ণালী মিশ্র। শিলচর হলিক্রস হাইস্কুলে হলি ক্রিশ্চিয়ানস উদযাপন করলো এক্সেলেন্সিয়া। তিন দিন ব্যাপী এক শিক্ষা প্রদর্শনী সূচনা হয়। মঙ্গলবার সকালে শিলচরের হলিক্রস উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে এক্সেলেন্সিয়া জীবনের পূর্ণতার সন্ধানে নামে একটি বৃহৎ শিক্ষা প্রদর্শনীর শুভ সূচনা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন আইজল ডায়াসিসের সহকারী বিশপ এবং স্কুল পরিচালনা কমিটির সভাপতি মোস্ট রেভারেন্ড জোয়াকিম ওয়াল্ডার। অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিলচরের বিদ্যালয় পরিদর্শক এবং কাছাড় জেলার প্রাথমিক শিক্ষা আধিকারিক গণেশ হরিজান। বিশেষ অতিথি ছিলেন জেলা প্রোগ্রাম আধিকারিক এবং সেবায়ের আঞ্চলিক সচিব ডক্টর বিদ্যুৎ দেব চৌধুরী। বিশেষ আমন্ত্রিত অতিথিদের মধ্যে ছিলেন doctor sister Prima Misquith B S, doctor D Mary Kim Hikip এবং আসাম মাধ্যমিক কার্যালয় সংগঠনের রাজ্য সভাপতি এস এম সিবলি মজুমদার প্রমুখদের স্কুল ব্যান্ডের মাধ্যমে অতিথিদের আন্তরিক অভ্যর্থনা জানানো হয়। এরপর স্কুলের থিম সঙ্গীত এবং নৃত্য পরিবেশন করা হয়, যা এক্সেলেন্সিয়ার মূল ভাবনা তুলে ধরে। অনুষ্ঠানে বিভিন্ন নাটিকা ও সাংস্কৃতিক কার্যক্রমের পাশাপাশি বিদ্যালয়ের অধ্যক্ষা সিস্টার টেরেসা মার্টিস বিএস বক্তব্যে উপস্থিত সবাই প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। প্রদর্শনীর আনুষ্ঠানিক উদ্বোধন হয় পায়রা উড়িয়ে, যা সিস্টার টেরেসা মার্টিস এবং উপস্থিত অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা করেন। এর মাধ্যমে শিক্ষা এবং জীবনের পূর্ণতার প্রতি বিদ্যালয়ের সামগ্রিক দৃষ্টিভঙ্গি উদযাপন করা হয়। অনুষ্ঠানে মার্শাল আর্ট এবং যোগব্যায়ামের প্রদর্শনীও ছিল, যা শারীরিক ও মানসিক স্বাস্থ্যের গুরুত্ব তুলে ধরে। ছাত্রছাত্রীরা বিভিন্ন বিষয়ের উপর তিরিশটিরও বেশি মডেল উপস্থাপন করেছে, যার মধ্যে রয়েছে বিজ্ঞান, নৈতিক শিক্ষা, অবকাশ, যোগাযোগমূলক ইংরেজি, কম্পিউটার বিজ্ঞান এবং ধর্মীয় শিক্ষা। এই প্রদর্শনী শিক্ষার্থীদের সৃজনশীলতা ও মেধা উদযাপন করার একটি মঞ্চ হিসেবে কাজ করছে। বিভিন্ন ক্ষেত্রের বিশেষজ্ঞরা তাদের প্রতিভা মূল্যায়নের জন্য বিচারক হিসেবে উপস্থিত রয়েছেন। বিদ্যালয় প্রাঙ্গণটি শিক্ষার্থীদের তৈরি বিভিন্ন রকমের ফুলের প্রদর্শনীর মাধ্যমে সজ্জিত হয়েছে। বিদ্যালয়ের অধ্যক্ষ সিস্টার টেরেসা মার্টিস বিএস বরাক উপত্যকার সকল শিক্ষাপ্রেমীদেরকে এই তিন দিনের বিশাল শিক্ষা প্রদর্শনীতে অংশ নেওয়ার জন্য আন্তরিক আমন্ত্রণ জানিয়েছেন। উপস্থিত সবাই বলেন, এই প্রদর্শনীটিকে শিক্ষাগত উৎকর্ষতা এবং সামগ্রিক বিকাশ উদযাপনের এক উল্লেখযোগ্য উদাহরণ। আপনারা এই খবরটি দেখছেন NE twenty four channel থেকে। এভাবে আরো খবর পেতে হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং Facebook পেজকে ফলো করে সাথে থাকুন।